এই যে ফ্রিজের দেখেন যে গ্যাসকেট অনেক সময় লিকেজ হয়ে যায়, বিশেষ করে এই যে গ্যাসকেটটা এখানে লিক আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে গ্যাসকেটটা লিক। তো এই লিকের কারণে কিন্তু ফ্রিজটা বেশি সময় চলে, কারেন্ট বিল বেশি আসে, তাছাড়া তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কম্প্রেসর। তো এটা কেন লিক হয়েছে সেটা দেখতে হবে। যেমন আমরা এটা প্রথমত যদি খুললাম, দরজা খোলার পরে এই দরজাটা অনেক সময় এখানে দরজাগুলো বসে আছে, নিচের দিকে বেশি নেমে যায়, ঠিক আছে, নিচের দিকে এই জায়গাটা নেমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে দরজাটা ওঠে কিনা উপরে টান দিতে হবে, এভাবে টান দিয়ে দেখতে হবে দরজাটা ওঠে কিনা, বা এই জায়গার যে ওয়াশার আছে সেগুলো বসে গেছে কিনা। যদি সেগুলো এমন হয় সেই ক্ষেত্রে সেই ওয়াশার এটা খুলে সে ঠিক করতে হবে। আর এখানে অবশ্য এখানে এই যে গ্যাসকেটগুলো, অনেক হার্ড হয়ে যায়, অনেক সময় ময়লার হার্ড হয়ে যায়। তো এখন এইটাকে যেহেতু এটার ঠিক আছে, অর্থাৎ এটা এভাবে গজে যায় নাই, এটা যা আছে নর্মাল অবস্থায় আছে। তো সেই ক্ষেত্রে এখানে এই যে গরম পানি নিয়ে আসছি আমি। তো এই গরম পানি এই গ্যাসকেটটা দিলে, গ্যাসকেটটা এটা তো রাবার, তো এটা সফট হবে, এটা সফট হলে এটা ঠিক মতো বসে যাবে। তখন এটা আমরা দড়ি দিয়ে বেঁধে রাখবো। এই যে একটা দড়ি নিয়েছি, দড়ি দিয়ে এটা দরজাটা বেঁধে রাখবো, ঠিক আছে। তো এখন আমি এই যে এখানে পানি দেওয়ার জন্য এটা খুলে নিচ্ছি। তো দেখেন যে খুলে নিচ্ছি, খুলে নিয়ে একটু গরম পানি দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি গরম পানি নিচ্ছি, এটা হলো গরম পানি, ঠিক আছে। তো এই গরম পানিটা এখানে দিলে, খুলে দিলে বেশি ভালো হয়, তবে এইভাবেও দেওয়া যাবে।
কখন পানি আসে।
তো গ্যাসকেটটা গরম পানি দিলে গ্যাসকেটটা নরম হবে, প্রসারিত হবে। সেক্ষেত্রে গ্যাসকেটটা বেঁধে রাখলে আশা করা যায় এটা ঠিক হয়ে যাবে। সবচেয়ে বেশি ভালো হয় যে গ্যাসকেটটা খুলে নিয়ে, যেগুলো খোলা যায় আর কি, খুলে নিয়ে গরম পানি দেওয়া।